স্যার একটু নিচে নামবেন স্যার, এলাকাবাসী কিছু প্রবলেম ছিল স্যার, এগুলো একটু দেখার জন্য। একটু এলাকাবাসীর সমস্যা আছে স্যার, একটু দেখেন স্যার, ওদের সাথে কথা বলেন না একটু।
তো গন্ধ। আরে এখানে তো গরিবরা থাকে, এখানে কি এলাকার কাজ,
অনেক জাহাজের সমস্যা স্যার এখানে, একটু দেখেন না এগুলো।
যা যে সমস্যা কি না করো, ওদেরকে ডাকলে তো রেডিসনে ডাকলে সমাধান করে।
একটু আসেন না স্যার, দেখেন না স্যার।
কি অবস্থা, কোথায় নিয়ে আসো, এখানে দুনিয়ার গরিবরা থাকে।
স্যার
এই যে এই পরিবেশে হাঁটি আমি কখনো,
স্যার এর অনেক সমস্যা এগুলো স্যার জাহাজগুলোতে।
দুনিয়ার গরিব মানুষরা এখান দিয়ে থাকে। এই তুমি বুঝো, এই যে এই যে আমার গাড়িটা কত দাম?
জি স্যার, স্যার কুড়ি টাকা গাড়ি স্যার, বুঝতেছি স্যার।
পাঁচ কোটি টাকা দাম। আমি এমপি হওয়ার পরে গাড়ি কিনছি পাঁচ কোটি টাকা দিয়ে।
জি স্যার, জি স্যার,
তা আমি থাকি কোথায়? রেডিসনে।
স্যার বুঝতেছি স্যার। স্যার এখন স্যার ওদের একটু সমস্যা, একটু দেখেন না স্যার।
তো থাকি রেডিসনে, এই চলাচল। তুমি কি গরিবদের মাঝে নিয়ে আসছো, কি পরিবেশ?
একটু চাচ্ছে এলাকাবাসী আপনাকে স্যার, একটু যদি দেখতেন ভালো হতো স্যার ওদেরকে।
তুমি আমারে শেষ করবা, আমার এইভাবে তুমি পথে নামাই দিবা।
স্যার একটু।
আমি একজন জনপ্রতিনিধি, কখনো এমপি কখনো মন্ত্রী। নির্বাচিত হওয়ার আগে এরকম পাঁচ কোটি টাকার গাড়ি আমার নাও থাকতে পারে, কিন্তু নির্বাচিত হওয়ার পরেই এরকম গাড়ি আমাকে রাষ্ট্রই ম্যানেজ করে দেয়। কি হয় বিনিময়ে? জনগণের সাথেই হয়তো আমি নির্বাচিত হওয়ার আগে ছিলাম, একসঙ্গে চার দোকানে বসতাম, এলাকায় বসতাম, অসুবিধা নাই। নির্বাচিত হওয়ার পরেই রাষ্ট্র শুল্কমুক্ত সুবিধায় আমাকে এরকম লাক্সারি গাড়ি যার দাম পাঁচ কোটি ছ কোটি আনতে দেয়। আমি অল্প কিছু টাকা দেই, বাকি সব টাকা শুল্কমুক্ত, জনগণের টাকায় আমার গাড়ি। বিনিময়ে কি হয়? আমি থাকি এই গাড়ির মধ্যে, আর জনগণ যেখানে ছিল ওই গরিব ওই গরিব ওখানেই থাকে। আমি ঘুমাই হলো রেডিসনে। অমুক কোম্পানির সুযোগ সুবিধা করে দেয়, অমুক কোম্পানি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। কি হয়? জনগণের সাথে আমার দূরত্ব সৃষ্টি হয়। আমি থাকি কোটি টাকায়, জনগণ থাকে হলো পাঁচশো টাকায়। আরেকটা জিনিস আপনাদের বলি, একটা এমপি তার বেতন হলো পঞ্চান্ন হাজার, তিনি সব মিলায় পায় এক মাসে সব ভাতা টাতা মিলায় পায় এক লাখ তিয়াত্তর হাজার। পাঁচ বছর ও ক্ষমতায় থাকে কত? পাঁচ বছর তো, পাঁচ বছর মিলে যদি তার সব কিছু যোগ করি তাহলে টাকার অঙ্ক দাঁড়ায় এক কোটি তিন হাজার। কিন্তু দেখবেন যে নির্বাচন এসে গেলে ওই প্রার্থী তার নিজ এলাকায় খরচ করে পাঁচ কোটি দশ কোটি। ও তো পাঁচ বছর ধরে পাবে হলো এক কোটি তিন হাজার, দশ কোটি খরচ করে কিভাবে? তার মানে এখানে একটা প্রবলেম আছে। কি প্রবলেম? নির্বাচিত হইলে আমার ব্যবসা বাড়ে, দামি গাড়ি আসে, আমি একটা ফোন করলে পোস্টিং হয়, চাকরি হয়, এই সবই আইন অনুযায়ী হওয়ার সুযোগ নাই। ইভেন প্রধানমন্ত্রীও যদি চেষ্টা করে একজনকে চাকরি দেওয়ার, আইনের কোথাও সুযোগ নেই। কিন্তু আমার দেশে সবই হয়। আর এভাবেই জনগণের সাথে দূরত্ব বাড়ে। যারা নির্বাচিত হয় তারা হয় তখন প্রভু, আর আমরা যেই ময়লায় জনগণ থাকি সেই ময়লাতেই থেকে যাই। পুরোটা সমাজের নিয়ম নীতি এভাবেই এই শেকলের করা জালে বাঁধা। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করেন। এটাই আমাদের বাংলাদেশের মূল অবস্থা, যার কারণে এই দেশ তেমন উন্নত হয় না।
আঠারো কোটি জনগণ যদি কাঁধে কাঁধ মিলায়ে ধরেন দেশটাকে আগায় নিতে পারতাম, তখন দেশটা হতো আসলেই সোনার বাংলাদেশ। সালামু আলাইকুম।